এক হাজার জন না হলে ডান্স দিব না, ওকে? এক হাজার জন আসুক, মিনিমাম ওয়ান থাউজেন্ড, তারপর ডান্স হবে। বিনা পয়সায় বহুত দেখাইছি ডান্স, বহুত কিছু দিছি তোদের বিনা পয়সায়। তোরা বাঙালিরা বেঈমান, নিমুখারাম, ছোট লোক, গরিব, মীরজাফরের বংশধর, তোদেরকে আর মাগ না খাওয়াবো না।
কিরে গরিবেরা।
ফকিন্নির ফোলারা, গরিবের জাতেরা, অশিক্ষিত মূর্খ বর্বররা বলছো তো আমি নাকি মরে গেছি।